স্বপ্ন দেখতে ভয় পাবেন না, কারণ স্বপ্নই আপনাকে নতুন পথ দেখাবে। জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে স্বাগত জানান, কারণ সেগুলোই আপনার শক্তি ও সাহস গড়ে তোলে। নিজের পছন্দ ও সিদ্ধান্তকে সম্মান করুন, এটাই আপনাকে আলাদা করে তুলবে। সাফল্যের জন্য প্রচেষ্টা অঙ্গীকার করুন, কারণ পরিশ্রমের ফল সবসময় মিষ্টি হয়। অন্যের মতামত আপনাকে পথ দেখাতে পারে, কিন্তু শেষ সিদ্ধান্ত আপনার হাতেই, সেটা হৃদয়ের কথা শুনে নিন। ভয়কে শক্তি হিসেবে গ্রহণ করুন, সাহসী হন, কারণ সফলতার প্রথম ধাপই হলো ভয়কে জয় করা। আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে আপনারই বিশ্বাস যথেষ্ট। নিজের উপর বিশ্বাস রাখুন। যতদিন আপনি চেষ্টা করেন ততদিন আপনি সফল হবেন। আশা কখনো হারাবেন না। জীবন একটি যাত্রা, তাই প্রতিটি মুহূর্তকে উপভোগ করুন এবং শিখুন। নিজের অন্তরকে শুনুন, সেখানে রয়েছে আপনার আসল শক্তি এবং সত্যিকার গন্তব্য।